আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে আল্লাহ পাক কত সহজ করে দিয়েছেন যে আমরা উজু করি পবিত্রতা অর্জন করার জন্য। যদি পানি পাওয়া না যায় তাহলে আল্লাহ পাক আরেকটি ব্যবস্থা করেছেন, সেটা তায়াম্মুমের একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি পানি পাওয়া না যায়, আল্লাহ পাক পানির বিকল্প ইমানদারদেরকে আল্লাহ সহজ করে দিয়েছেন। মাটি দ্বারা আল্লাহর বান্দারা পবিত্রতা অর্জন করে নামাজ পড়ার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। যদি পানি না পাও তায়াম্মুম করে নিয়ে পবিত্রতা অর্জন করা যায়, আল্লাহ কত সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি কি কারণে আমরা তায়াম্মুম করতে পারি? কিতাবের বিষয় ধারাবাহিকভাবে দশটি বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি গুনাহগার গোলামকে যদি তৌফিক দান করেন। এক নম্বরে, কোন মানুষ, এমন মানুষ তার কোনো টাকা নাই, পয়সা নাই, অথচ পানি পাওয়া যাচ্ছে, ওই পানিগুলি ক্রয় করে নিয়ে উজু করতে হবে, কিন্তু তার কোনো টাকা নাই, পয়সা নাই, ওই ব্যক্তি তাহলে তায়াম্মুম করে তার পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে পারবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে, কোন ইমানদার মুসলমান সফররত অবস্থাত আছে, যদি সফরকালীন সময়ে পানির যদি সমস্যা হয়ে যায় তাহলে ওই ব্যক্তি তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবে। তৃতীয় নম্বরে, কোন অঞ্চলে চলে গেলেন, কোন জায়গায় গেলেন, পানির কোনো ব্যবস্থা নাই, পানি নাই, তখন আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে এমন সুযোগ করে দিয়েছেন, ওই ব্যক্তি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করে তায়াম্মুম করে সেই তার নামাজ আদায় করে নেবে।
এটা তিন নম্বরে। চতুর্থ নম্বরে, কোন ব্যক্তির অসুস্থ ব্যক্তি পানি ধরলে বিদায় তার অসুস্থতা আরো বেড়ে যাবে, পানি ব্যবহার করলে তার অসুস্থতা বেড়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, ওই ব্যক্তি মাটি দ্বারা তায়াম্মুম করে সে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করে নিতে পারে। ওই ব্যক্তিকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। পঞ্চম নম্বরে, এমন জায়গায় পানি আছে যে পানিতে উযু করতে গেলে, পবিত্রতা অর্জন করতে গেলে শত্রুদের আক্রমণে পড়তে হবে, শত্রুরা তার উপর আক্রমণ করতে পারবে। সেই সুবাদে ওই ব্যক্তি পানি কাছে না গিয়া সে তায়াম্মুম করে তার নামাজ আদায় করে নেবে। এরপরে পানি আছে কিন্তু কূপের ভিতরে পানি আছে, কূপের ভিতরে উঠানোর জন্য কোনো কিছু নাই, তখন সেই ব্যক্তি তায়াম্মুম করে নামাজ আদায় করে নিতে পারবেন। সুবহানাল্লাহ। এরপরে যদি কোনো ব্যক্তি পানি ব্যবহার করল, পানি ব্যবহারের কারণে তার শারীরিক অসুস্থতা আছে, আরো অসুস্থতা বেড়ে যেতে পারে, ওই ব্যক্তি পানি ব্যবহার না করে সে তায়াম্মুম করে নামাজ আদায় করে নেবে। এরপরে পানি আছে কিন্তু কিন্তু ওই পানি শুধু খাবারের ব্যবস্থা আছে, পানি পান করার সমপরিমাণ পানি আছে, কিন্তু ওই পানি যদি উজু করে নেয় তাহলে খাওয়ার পানির সংকট হয়ে যাবে, তখন সে ব্যক্তি তায়াম্মুম করে নামাজ আদায় করে নেবে। এরপরে পানি আছে কিন্তু ওই পানির নিকটে গিয়ে উজু করে সে সে জানাজার নামাজ ধরতে পারবে না, জানাজায় জানাজায় গিয়ে নামাজ পড়তে পারবে না, অনেক দূরে। ওই পানি থেকে উজু না করে ওই আল্লাহর বান্দা তায়াম্মুম করে সে কি করে নেবে? নামাজ আদায় করে নেবে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন উজুর ফরজ করেছেন চারটি, আর তায়াম্মুমের ফরজ করে দিয়েছেন আরো সহজ করে আল্লাহ পাক তিনটি করে দিয়েছেন। কত যে সহজ ইসলাম।
তায়াম্মুমের ফরজের ভিতরে শুধু কোনো ব্যক্তি অন্তরে অন্তরে দিলে দিলে নিয়ত করলে তার এক নম্বরের ফরজ আদায় হয়ে যাবে। দুই নম্বরে কোনো পবিত্র মাটির উপর হাত রেখে তার মুখগুলি মসহ করলে দুই নম্বরে তার ফরজ আদায় হয়ে যাবে। তিন নম্বরে ওই পবিত্র মাটির উপর হাত রেখে তার ডান হাতের কনুই পর্যন্ত আর বাম হাতের কনুই পর্যন্ত মসহ করলে তার তায়াম্মুম হয়ে যাবে। আল্লাহু আকবার।